আসসালামু আলাইকুম। আজকে আবারও ইলিশের বাজারের হাল হাকিকত নিয়ে আপনাদের সামনে এলাম। আজকে আমি আছি ঢাকা শাহজাদপুরে, যথারীতি শাহজাহান ভাইয়ের দোকানের সামনে। প্রিয় বন্ধুরা, City Voice চ্যানেলের মারফতে আপনারা অলরেডি শাহজাহান ভাইকে চিনে থাকবেন। শাহজাহান ভাইকে নিয়ে অনেকগুলো ভিডিও তৈরি করেছি, প্রত্যেকটি ভিডিও ইলিশ মাছ কেন্দ্রিক। শাহজাদপুরের এই কনফারেন্স টাওয়ারের পাদদেশে তিনি প্রায় সময় ইলিশ মাছ বিক্রি করে থাকেন। তার হাত থেকে বা তার দোকান থেকে এই শাহজাদপুরের হাজারো হাজারো মানুষ, বাসিন্দা ইলিশ মাছ কিনেছেন। সবার মুখে একটি কথা, আমরা সবসময় শাহজাহান ভাইয়ের দোকান থেকে মাছ কিনবো। আজকে শাহজাহান ভাইয়ের সাথে কথা বলবো এখনকার ইলিশ মাছ, এখনকার ইলিশের বাজার কেমন কেমন চলছে, সেই সাথে উনার ব্যবসায় ব্যবসা কেমন হচ্ছে সে সম্পর্কে। আসসালামু আলাইকুম শাহজাহান ভাই, কেমন আছেন? আপনাকে তো সবাই চিনে, বিশেষ করে আমার চ্যানেলের সূত্র ধরে অনেকে হাজার হাজার মানুষ মানুষের কাছে আপনি পরিচিত। আজকে দেখতে পাচ্ছি আপনি দুই আইটেমের ইলিশ মাছ নিয়ে আসছেন। এখানে এক সাইজের ইলিশ মাছ, দেন এখানে আরেক সাইজের ইলিশ মাছ। আমাকে একটু বলবেন যে দুই সাইজের ইলিশ মাছ কোনগুলো কত করে পিস হিসাবে বিক্রি করেন? এগুলা
হ্যাঁ, এটা জোড়া বেচতেছি চোদ্দশো,
জোড়া চোদ্দোশো টাকা। কেজি হিসাবে?
কেজি হিসাবে চোদ্দশো, চোদ্দশো।
কেজি হিসাবে চোদ্দোশো। তাহলে আন্দাজ করে বা আপনি হিসাব করছেন যে প্রতি পিস প্রায় পাঁচশো গ্রাম হবে। ওকে, তারপরে এখানে দেখা যাচ্ছে আর একটু ছোট আইটেমের, এগুলো কিভাবে বিক্রি করেন?
এটা কেজি হিসাবে, কেজি আটশো পঞ্চাশ।
কত? কেজি আটশো পঞ্চাশ টাকা। এখনকার বাজারে ইলিশ কেমন পাওয়া যাচ্ছে? বিশেষ করে আপনি যেখান থেকে ইলিশ মাছ কিনে আনছেন, খুব কম। ওই হিসাবে বাজারে তো ইলিশ মাছ আরো বেশি দামে বিক্রি হওয়ার কথা, কিন্তু দেখলাম তো মোটামুটি হাতের নাগালে। আচ্ছা, কাস্টমার কেমন?
কাস্টমার খুব কম,
কাস্টমারও খুব কম। সম্ভবত এখন যেহেতু ফলের মৌসুম, কাস্টমাররা বিভিন্ন ধরনের ফল কিনতেছে, এই কারণে মাছের প্রতি তাদের ঝোঁকটা কম এরকম। আচ্ছা, আজকে তো সামান্য ইলিশ মাছ দেখা যাচ্ছে আপনার এখানে এবং দুই জায়গায়। রাত কয়টা পর্যন্ত বিক্রি করবেন? সব বিক্রি হওয়া পর্যন্ত থাকবেন না নির্দিষ্ট একটা সময়
এই রাত আটটা পর্যন্ত বেচবো, পরে বন্ধ করে
তারপর বন্ধ করে দিবেন, তারপরে এই মাছগুলো আবার বরফ দিয়ে রাখবেন? আচ্ছা, আচ্ছা শাহজাহান ভাই, বলতে পারবেন এগুলো কোথাকার মাছ? চাঁদপুরের না বরিশালের না নোয়াখালীর কিংবা অন্য কোথাও?
চাঁদপুর থেকে এই মাছটা
চাঁদপুরের মেঘনার মাছ। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন চাঁদপুরের মেঘনার মাছ, দুই আইটেমের মাছ রয়েছে মিডিয়াম টাইপের, এগুলো কেজি আটশো টাকা।
আটশো পঞ্চাশ।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন কেজি চোদ্দোশো টাকা। এগুলো এক একটির পিস মেবি পাঁচশো গ্রাম হবে। আহ আপনাদের দাওয়াত রইল শাহজাহান ভাইয়ের এই দোকানে আসার জন্য, আপনারা কিনবেন। উনি শাহজাদপুরের অত্যন্ত পরিচিত একজন মৎস্য ব্যবসায়ী, দীর্ঘদিন ধরে এখানে ব্যবসা করে আসছে। কত বছর হচ্ছে এখানে ব্যবসা করতেছেন?
সতেরো বছরের মতো।
সতেরো বছর মতো। মাশাআল্লাহ, অত্যন্ত সুনামের সহিত শাহজাদপুরে দীর্ঘদিন ধরে শাহজাহান ভাই মাছ বিক্রি করে আসছে। আমরা ওনার জন্য দোয়া করি যেন তিনি এভাবে মাছের ব্যবসা করে শাহজাদপুরের মানুষের মাছের চাহিদা পূরণ করবেন, সে সাথে তিনি তার জীবন ধারণ করবেন, স্বাচ্ছন্দ্যে জীবন ধারণ করবেন। শাহজাহান ভাইয়ের প্রতি দোয়া রইল, তার জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Thank you.